আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আজকে আলোচনা করতে চাই নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 2-1 সেটের বেসিক আলোচনা নিয়ে। বেসিক আলোচনাটি দুইটি অংশে করতে চাই যেন ভিডিওটি বেশি লম্বা না হয়ে যায়। তাহলে আজকে আলোচনার বিষয়বস্তু কী হবে তা এখানে পাশেই লেখা রয়েছে। প্রথমেই বলা আছে সেটের সংজ্ঞা। এখন এই সেটের সংজ্ঞাটি আমরা বইয়ের মধ্যে যেটি দেখতে পাই, লেখা আছে বাস্তব জগৎ বা চিন্তা জগতের বস্তুর সুনির্ধারিত বা সুসংজ্ঞায়িত সংগ্রহকে সেট বলে। অর্থাৎ এখানে দুইটি জিনিসের কথা বলা রয়েছে যে বাস্তব জগৎ ও চিন্তা জগতের। তাইলে বাস্তব জগৎ আর চিন্তা জগতের বস্তুর যে কোনো ধরনের বস্তুর সুনির্ধারিত বা সুসংজ্ঞায়িত সংগ্রহকে সেট বলে। এখন এই কথাটি দ্বারা আমরা কি বুঝব? যদি আমরা একটু বাস্তবের সাথে উদাহরণ দিয়ে বলতে চাই, যেমন আমার হাতে যে মার্কারটি রয়েছে এটিকে আমরা একটি সেট বলতে পারি। তার কারণ হচ্ছে এখানে কতগুলো নির্দিষ্ট উপাদান রয়েছে। এই যে ক্যাপ রয়েছে, বডি রয়েছে, নিব রয়েছে, আবার ভেতরে কালি আছে, আবার এখানে পিছনে একটি ঢাকনা রয়েছে। অর্থাৎ কতগুলো নির্দিষ্ট সুনির্দিষ্ট উপাদানের সমন্বয়ে যখন একটা জিনিস কমপ্লিট হয়, পরিপূর্ণ হয় বা সম্পূর্ণ হয়, সেটি হচ্ছে আমাদের একটি সেট। তো এরকম আমরা বাস্তবে অনেক উদাহরণ দিতে পারি, যেমন চেয়ার, টেবিল, বই, খাতা, টেবিল, ফ্রিজ, এরকম অনেক উদাহরণ রয়েছে। তো এটিতে গেল হচ্ছে আমাদের বাস্তব জগতের উদাহরণ। তারপরে বলা আছে চিন্তা জগতের কথা। তো মনের মধ্যে বা কল্পনায় আমরা যদি একটি বাড়ি বা একটা গাড়ির কথা চিন্তা করি যে আমার বাড়িটি দেখতে কীরকম হবে, বা বাড়ির ডিজাইনটি, বা বাড়ির সামনের অংশ, পেছনের অংশ, কোথায় পুকুরটা থাকবে, মানে এভাবে কল্পনার মধ্যে যখন একটা জিনিস আমরা কমপ্লিট করব, একটা গাড়ির কথা যদি চিন্তা করি, গাড়ির কালারটি কেমন হবে বা কত মডেলের হবে, হ্যাঁ, এভাবে চিন্তার জগতে একটা জিনিসকে পরিপূর্ণ রূপদান করাটাই হচ্ছে একটা সেট। তো এখন গণিতের মধ্যে তো আমরা বিভিন্ন রকম সংখ্যা নিয়ে হচ্ছে আমরা কাজ করব, যেখানে হচ্ছে যে জোড় সংখ্যা থাকবে, বিজোড় সংখ্যা থাকবে, বাস্তব সংখ্যা থাকবে, হ্যাঁ, তারপর হচ্ছে যে পূর্ণ সংখ্যা থাকবে। তাহলে অর্থাৎ কোনো একটা জিনিস পরিপূর্ণ কমপ্লিট করার জন্য যে সুনির্দিষ্ট উপাদানের সমন্বয়ে গঠিত হয় সেটি হচ্ছে আমাদের একটা সেট। এখন এই সেটের প্রকাশের পদ্ধতি আবার রয়েছে দুইটি, যেটি হচ্ছে আমরা যদি লিখি যে সেট প্রকাশের পদ্ধতি, এক নম্বরে হচ্ছে সেট তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি বা সেট টেবুলার মেথড, টেবুলার মেথড বা রোস্টার মেথড, রোস্টার মেথড। এটা হচ্ছে একটা পদ্ধতি সেটের যে প্রকাশ যে করা হয়। আর আরেকটা পদ্ধতি হচ্ছে যে সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতিটা হচ্ছে এখন এগুলোর মাধ্যমে কিভাবে আসলে প্রকাশ করা হয় সেটি নিয়েও আমরা আলোচনা করব। সেট গঠন পদ্ধতি বা set builder method, builder method. আচ্ছা, তাহলে এই যে তালিকা পদ্ধতির কথা বললাম, সেট গঠন পদ্ধতির কথা বললাম, এগুলো আবার কীরকম, এখানে কিভাবে সেটগুলো থাকবে। যেমন তালিকা পদ্ধতিতে শুধুমাত্র সেটের যে উপাদানগুলো সেগুলাই হচ্ছে যে থাকবে, আর সেটগুলোকে কিন্তু প্রকাশ করা হয় ইংরেজি বর্ণমালার যে ক্যাপিটাল লেটারগুলো আছে, অর্থাৎ A B C D dot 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 X Y Z থাকতে পারে, পি কিউ আর থাকতে পারে, অর্থাৎ ক্যাপিটাল লেটারের যে বর্ণগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে সেটকে প্রকাশ করা হয়। এখন তালিকা পদ্ধতিতে আমরা সেটের উপাদানগুলোকে প্রকাশ করব হচ্ছে সরাসরি। যেমন এ যদি একটা সেট হয় তার উপাদানগুলো 1 2 3 4 যে কোনো কিছু থাকতে পারে, বা বি যদি একটা সেট হয় এখানে আমি লিখতে পারি জোড় সংখ্যার সেটগুলো 2 4 6 8, হ্যাঁ 10, হ্যাঁ ডট ডট 12 থাকতে পারে। তাহলে বোঝা গেল যে সেট যে তালিকা পদ্ধতি সেখানে সেটের উপাদানগুলো সরাসরি প্রকাশ করা থাকবে। আর সেট গঠন পদ্ধতিতে সেটের উপাদানগুলো স্পেসিফিক দেওয়া থাকবে না, তবে তারা একটা ক্লু দিয়ে রাখবে। যেমন বলা হলো যে ধরো আমরা এক্স একটা সেট নিয়েছি, এর উপাদানগুলো কি হবে, বলবে এক্স সাচ that x, এটা হচ্ছে সাচ that, এর বাংলা হচ্ছে যেন, অর্থাৎ এক্স এর উপাদানগুলো কোনগুলো হবে, স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে এখানে কিন্তু কথায় বলা থাকবে যে স্বাভাবিক জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা এই। আর সেটের উপাদানগুলো কিন্তু অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, এমনকি কমা দিয়ে পরপর একটার পর একটা লিখতে হবে। আর এখানে কথায় বলা থাকবে, ক্লু দেওয়া থাকবে। তাহলে এখানে বলা হচ্ছে কি যে এক্স এর উপাদানগুলা এক্স হবে কি স্বাভাবিক জোড় সংখ্যা, হ্যাঁ অর্থাৎ ওয়াই বলতে থাকতে পারে, বিজোড় সংখ্যা থাকতে পারে, বা বলা থাকতে পারে এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা যেগুলো হচ্ছে 1 থেকে বড় এবং 9 থেকে ছোট, এরকম বলা থাকতে পারে। অর্থাৎ সরাসরি উপাদানগুলো উল্লেখ থাকবে না, ক্লু দেওয়া থাকবে। আর সেট যে তালিকা পদ্ধতি সেখানে সরাসরি উপাদানগুলো কি কি সেটা উল্লেখ থাকবে। তাহলে এই হচ্ছে আমাদের সেট প্রকাশের যে দুইটি পদ্ধতি সেটা। আর এখানে অবশ্যই উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে রাখতে হবে আর কমা দিয়ে উপাদানগুলো পরপর লিখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে কি সেটের বিভিন্ন প্রকারভেদ। তার মধ্যে এখানে রয়েছে সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, উপসেট, তারপরে প্রকৃত উপসেট, আরও কিছু প্রকারভেদ রয়েছে, যেমন হচ্ছে যে সমতা সেট, অন্তর সেট, সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, তারপরে রয়েছে ছেদ সেট, নিষেধ সেট, শক্তি সেট। তাহলে এই সবগুলো প্রকারভেদ আমরা ক্রমান্বয়ে আলোচনা করব। তো আজকে আমরা প্রথম পাঁচটি নিয়ে আলোচনা করব। তো প্রথমত এখানে সসীম সেট বা ফিনিট সেট বলতে আমরা কি বুঝবো? তাহলে আমাদের প্রথমটা হচ্ছে সসীম সেট। এখানে সসীম সেটটা হচ্ছে যে একটা সেটের উপাদান সংখ্যা কয়টি থাকবে তা গুণে নির্ধারণ করা যায়। 5টি, 7টি, 10টি, 20টি, 30টি, এভাবে হচ্ছে আমরা গুণে বলতে পারবো। এটা হচ্ছে সসীম। সসীম কথার মানে হচ্ছে যে সেটা লিমিটেড। হ্যাঁ, যেমন আমি যদি এখানে একটা সেট লিখি যে বি সেটের উপাদানগুলো হবে কি 1, 3, 5, 7, 9, হ্যাঁ 11, 13, এভাবে করে আমি এখানে কয়টা লিখেছি 2, 3, 4, 5, 6, 7। তাহলে এখানে এটা হচ্ছে সসীম সেট, অর্থাৎ গুণে কয়টা রয়েছে সেটা নির্ধারণ করা যায়, বলা যায়। আর অসীম সেট বা ইনফিনিট সেট, এখানে হচ্ছে যে উপাদান সংখ্যা অসীম, যেটা আসলে কয়টি উপাদান রয়েছে সেটা গুণে শেষ করা যায় না, এটা সারা জীবন ধরে চলতে থাকে। এ ধরনের সেটগুলোকে বলা হয় অসীম সেট। যেমন অসীম সেটের উদাহরণ যদি আমরা দেই, সাপোজ এম একটা সেট, এখানে আমি দিলাম 2, 4, 6, 8, 10, এভাবে করে ডট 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 চলতেই থাকবে এটা। হ্যাঁ, এটা সারা জীবন চলতেই থাকবে। এটা হচ্ছে আমাদের অসীম সেট। আর এরপরে হচ্ছে আমাদের ফাঁকা সেট। এখানে কোনো উপাদান থাকবে না। ফাঁকা মানেই হচ্ছে আমরা বুঝতেছি যে এখানে কিছুই থাকবে না, কোনো উপাদান সংখ্যা থাকবে না। এটা হচ্ছে ফাঁকা সেট। অর্থাৎ ফাঁকা সেটের সংজ্ঞাটা আমরা বলবো যে সেটের মধ্যে কোনো উপাদান সংখ্যা নেই তাকে ফাঁকা সেট বলে। তো ফাঁকা সেটটা আবার দুইভাবে প্রকাশ করা হয়।
ফাঁকা সেটটা হয় আমরা শুধু একটা ডট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট করে রাখবো, অথবা শুধু যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটও করি তাইলেও হবে। হ্যাঁ, আর হচ্ছে আমরা এইভাবে প্রকাশ করব, এরকম করে এই লম্বা একটা দাগ দিয়ে দিব। এরকম একটা দাগ দিয়ে দিলেই হয়ে যাবে। লম্বা একটা দাগ দিয়ে দিব, দুই পাশে লম্বা করে থাকবে, এরকম একটা লম্বা দাগ দিয়ে দেব। তাহলে এই দুইভাবেই হচ্ছে ফাঁকা সেট প্রকাশ করা যায়। তবে খেয়াল রাখতে হবে এইভাবে যখন আমরা লিখবো তখন এখানে কিন্তু ভুলেও সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না। সেকেন্ড ব্র্যাকেট যদি আমরা দিই তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। আর শুধু সেকেন্ড ব্র্যাকেট দিলে সেটা কিন্তু খালি থাকবে মাঝখানে, বা একটা ফোঁটাও দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নেই। আর যদি এরকম করে দিই তাহলে কিন্তু আবার সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না। আচ্ছা, আবার এই ফাঁকা সেট হচ্ছে সকল সেটেরই একটা উপসেট, সকল সেটেরই একটা উপসেট। তাহলে এখন এই উপসেট বা সাবসেটটা কি জিনিস এটা আমরা একটু জানি। উপসেটের বিষয়টা হচ্ছে কোনো একটা সেটের উপাদান থেকে আবার যতগুলো সেট গঠন করা যায়, অর্থাৎ একটি সেটকে যতগুলো সেট, একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় সেটি হচ্ছে আমাদের উপসেট। আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করতে চাই। তাহলে আমি এখানে একটা সেট নিলাম, বি সেটের উপাদান সাপোজ নিলাম আমি এ বি সি। এখানে তিনটা উপাদান রয়েছে এ বি সি। এখন এই বি সেটের উপাদানগুলো থেকে আমি আরও যতগুলো সেট গঠন করতে পারবো তারা প্রত্যেকটাই হয়ে যাবে এই প্রথম সেটের এক একটা উপসেট। কীরকম? আমি যদি এখানে বি সেটের উপসেটগুলো লিখতে চাই তাহলে লিখবো যে সুতরাং বি সেটের উপসেটগুলো হলো, তাহলে উপসেট লেখার নিয়ম হচ্ছে এখানে তিনটা আছে তো আমরা একটা একটা করে আগে সিঙ্গেল করে লিখব। যেমন প্রথমে আমি এ লিখলাম কমা, তারপর হচ্ছে বি লিখলাম কমা, তারপর হচ্ছে সি লিখলাম কমা। তাহলে তিনোটাই সিঙ্গেল করে একটা একটা করে লিখলাম। এরপরে আমরা দুইটা দুইটা করে লিখব। তাহলে এ কমা বি একটা, তারপর হচ্ছে এ কমা সি হচ্ছে আরেকটা, আর বি কমা সি হচ্ছে আরেকটা। তবে খেয়াল রাখতে হবে কোনো উপাদান যেন একই উপাদান দুই জায়গায় যেন ডাবল না হয়ে যায়। যেমন দুটোটা উপাদান এখানে দুটোটা উপাদানের সাথে বেমিল, এখানে আবার এটার সাথে বেমিল, এটার সাথে আবার এটার কোনো মিল নেই, হয়তো একই এ এখানেও রয়েছে এখানেও রয়েছে, এটা থাকতে পারে, কিন্তু আমাদের দেখতে হবে দোনোটা একই রকম মানে যেন না হয় সেটা নিশ্চিত করা। তাহলে প্রথমে একবার করে লিখলাম, তারপর হচ্ছে আমরা দুইবার করে তিনবার লিখতে পারি। হ্যাঁ, এরপরে তিনোটা আবার হচ্ছে আমরা একসাথে একবার লিখতে পারি। তার মানে একটা সেটকে থেকে আমরা এখানে মোট 7টা বের করেছি। আবার ফাঁকা সেট যেহেতু বলেছি প্রত্যেকটা সেটেরই উপসেট, তাহলে সেটাও আমরা লিখতে পারি। তার মানে এখানে আমরা বি সেটের যে উপাদানগুলো রয়েছে এগুলো থেকে আবার আমরা এখানে 8টা সেট বের করতে পেরেছি, তাহলে এগুলোই হবে উপসেট। তাহলে উপসেটের সংজ্ঞাটা কি দেওয়া যায়, যে একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় তাদের প্রত্যেককে প্রথম সেটের উপসেট বলে। তাহলে এগুলা প্রত্যেকটাই হয়ে যাবে প্রথম সেটটার এক একটা উপসেট। আচ্ছা, এটা গেল উপসেটের বিষয়। আবার এখানে আরেকটা ব্যাপার হচ্ছে মনে রাখার জন্য যে একটা সেটের উপসেট কয়টা হবে সেটা ডিপেন্ড করবে, একটা সূত্র রয়েছে 2 to the power n, অর্থাৎ এন এর জায়গায় বসবে এখানে সেটের উপাদান সংখ্যা কয়টা, 3টা রয়েছে। তাহলে আমরা 2 to the power n অর্থাৎ 2 এর এন এর পাওয়ার যদি 3 লিখি তার মানে হচ্ছে 8, অর্থাৎ টোটাল উপাদান সংখ্যা এখানে 8টা পাওয়া যাবে। যদি এখানে বি সেটের উপাদান সংখ্যা 4টা হতো তাহলে আমরা এখানে 2 এর উপরে পাওয়ার 4 দিতাম, তাহলে 2 to the power 4 মানে হচ্ছে 16টা, অর্থাৎ টোটাল উপসেটের সংখ্যা কিন্তু 16টা হবে। তার মানে কোনো একটা সেটের উপসেটের সংখ্যা কয়টা হবে সেটা নির্ণয় সূত্র হচ্ছে 2 to the power n, R N এর জায়গায় আমরা বসিয়ে দিব এখানে টোটাল উপাদান সংখ্যা কয়টি রয়েছে, তাহলে সেটাকে আমরা যদি ভেঙে ফেলি সেটাই হবে আমাদের মোট উপসেটের সংখ্যা। আচ্ছা, এরপরে আমার লাস্টে রয়েছে হচ্ছে প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট। এটি আবার কীরকম? এটি হচ্ছে এখানে যে আমরা উপসেটগুলো বের করেছি সেখান থেকে একটা কম থাকবে, একটা যদি কম থাকে সেটাই হয়ে যাবে প্রকৃত উপসেট। তাহলে আমরা বি সেটের উপসেট পেয়েছি মোট 8টা, 1 2 3 4 5 6 7 8, 8টা, তার মধ্যে একটা কমে যাবে, একটা কমে গেলে সেটা হয়ে যাবে প্রকৃত উপসেট। তাহলে প্রকৃত উপসেটের সংজ্ঞা আমরা কি বলতে পারি, যে উপসেটগুলোর উপাদান সংখ্যা থেকে মূল সেটের উপাদান সংখ্যা যদি একটি কম থাকে তাহলে তাকেই প্রকৃত উপসেট বলে। আর প্রকৃত উপসেটের সূত্রটা কি হবে, 2 to the power n minus 1, অর্থাৎ যদি এখানে 2 to the power n এর মান 3 হয়, 3 মাইনাস 1, 2 কিউব মাইনাস 1, তার মানে 8 মাইনাস 1 অর্থাৎ 7টা থাকবে। তাহলে আমরা এখান থেকে যদি এই যে এটা বাদ দিয়ে দেই তাহলে বাকিগুলো হয়ে যাবে আমাদের প্রকৃত উপসেট। তাহলে আমরা মোটামুটি এখানে 5টি সেটের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি। এর বাইরেও আমাদের আরও কিছু সেট রয়েছে, যেটা প্রথমেই বললাম সমতা সেট, তারপর হচ্ছে যে অন্তর সেট, শক্তি সেট, বা হচ্ছে যে সার্বিক সেট, সংযোগ সেট, ছেদক সেট। তো এগুলো নিয়ে হচ্ছে আমরা পরে ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তারপর আমরা ধারাবাহিকভাবে অনুশীলনের যতগুলো অঙ্ক রয়েছে সেগুলোরও ব্যাখ্যা সহ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সামনে কোনো একটি ক্লাস নিয়ে আবারও হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।